আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ ফুসিড ফোরটি নিয়ে, যেটি বাজারে ফিউরোসেমাইড গ্রুপের ওষুধ। এটি মূলত পানি জমা রাখা, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা সহ বিভিন্ন রোগে ব্যবহৃত হয়। ফুসিড ফোরটি এমজি ট্যাবলেট তৈরি করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় pharmaceuticals company square pharmaceuticals limited. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ফুসিড ফোরটি এর উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতামূলক বিষয়গুলো নিয়ে আজ আমি গভীরভাবে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক ফুসিড ফোরটি কি। ফুসিড ফোরটি হলো ফুরোসেমাইড বিপি ফোরটি এমজি নামে একটি ডাইউরেটিক বা ওয়াটার পিল, যা শরীর থেকে অতিরিক্ত পানি ও সোডিয়াম বের করে দেয়। এটি লুপ ডিইউরেটিক গ্রুপের অন্তর্ভুক্ত। এই ওষুধটি হৃদরোগ, কিডনির অসুখ, উচ্চ রক্তচাপ, লিভারের সিরোসিসের মতো রোগে খুব কার্যকর। এবার চলুন জেনে নেই ফুসিড কীভাবে কাজ করে সে সম্পর্কে। ফিউরোসেমাইড কিডনিতে লুপ অফ হেনলে নামক স্থানে সোডিয়াম, ক্লোরাইড ও পানি শোষণ রোধ করে, ফলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় এবং শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ বের হয়ে যায়। এতে করে ফোলা, রক্তচাপ এবং হৃৎপিণ্ডের চাপ কমে। ফুসিড ফোরটি এর প্রধান ব্যবহার বা ইন্ডিকেশন চলুন জেনে নেই। কনজেস্টিভ হার্ট ফেলিওর, হৃদযন্ত্রে অতিরিক্ত চাপ কমাতে সাহায্য করে। ইডিমা বা শরীরের ফোলাভাব, যকৃত, কিডনি বা হৃদরোগের কারণে শরীরে পানি জমে গেলে, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, অন্যান্য ওষুধের সাথে মিলিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ক্রনিক কিডনি ডিজিজ, কিডনির সমস্যা থাকলে পানি নিঃসরণ বাড়াতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই ডোজ এবং ব্যবহার বিধি সম্পর্কে। ডোজ নির্ধারণ করবেন চিকিৎসক। সাধারণত শুরুতে দিনে বিশ থেকে আশি মিলিগ্রাম পর্যন্ত ফুসিড ফোরটি খেতে হতে পারে। খাবারের আগে বা পরে খাওয়া যায়, তবে পানি বেশি খেতে হয়। শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। অতিরিক্ত প্রস্রাব, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বা পটাশিয়াম কমে যাওয়া, মাথা ঘোরা, দুর্বলতা, কানে বাজা বা শ্রবণ ক্ষমতা কমে যাওয়া উচ্চ ডোজে, র্যাশ, চুলকানি বা অ্যালার্জিক রিয়াকশন। সতর্কতা সম্পর্কে জেনে নেই চলুন। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। কিডনি ও লিভার রোগীদের জন্য বিশেষ পর্যবেক্ষণ প্রয়োজন। দীর্ঘমেয়াদে ব্যবহার করলে রক্ত ইলেকট্রোলাইট পরীক্ষা করা জরুরি।
অন্যান্য ওষুধের সাথে ফুসিড ফোরটির মিথস্ক্রিয়া বা drug interaction. Digoxin, A C E inhibitor, N S A I D S, লিথিয়ামের সাথে ইন্টারাকশন হতে পারে। ওষুধ গ্রহণের আগে চিকিৎসককে জানান আপনি অন্য কোনো ওষুধ খাচ্ছেন কিনা। বাজারে প্রাপ্যতা ও মূল্য। ফুসিড ফোরটি বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতেই সহজলভ্য এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস এর একটি খুব মানসম্পন্ন ওষুধ। বর্তমান মূল্য এক টাকা পিস। ফুসিড ফোরটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা ঠিক নয়। প্রতিটি ওষুধের যেমন উপকারিতা রয়েছে, তেমনি সঠিক নিয়ম না মেনে ব্যবহার করলে তা হতে পারে বিপজ্জনক। আপনার যদি ফোলা, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফুসিড ফোরটি ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।